মানুষ স্বপ্নের মধ্যে টাকা পয়সা ধন সম্পদ কত কিছু দেখে, আর আমার জামাই শুধু স্বপ্নের মধ্যে খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন ছাড়া কোনো কিছুই তার স্বপ্নের মধ্যে আসে না। তো যাই হোক, স্বপ্নে নাকি সে ড্যাগের খিচুড়ি দেখেছে, সেই ড্যাগের খিচুড়ি আজকে এমন স্পেশাল ভাবে তাকে রান্না করে খাওয়াবো। আজকের এই লেটা খিচুড়িটা একবারেই ইউনিক ভাবে রান্না করবো। তো যাই হোক, প্রথমে এখানে কতগুলো গরুর মাংস নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু জয়ফল জয়ত্রীর গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আপনারা যতটুকু মাংস নেবেন সেই অনুযায়ী পরিমাণ মতো মশলাপাতি দিয়ে দিবেন। তারপরে এখানে স্বাদ মতো লবণও দিয়েছি, দিয়ে সুন্দর মতো মাখামাখি মাখামাখি করে নিয়েছি বন্ধুরা। সে কিন্তু একবারে ভালো মতো মাখামাখি করবেন, একবারে ধৈর্য সহকারে সময় নিয়ে। তো সুন্দর মতো মাখামাখি হয়ে গেলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংস। আধা ঘন্টা পর চুলার মধ্যে একটা বড় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। দিয়ে সুন্দর মতো সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো একবারেই ঢেলে দিব বন্ধুরা। ঢেলে দিয়ে এই তেলের মধ্যে ভাজাভাজি ভাজাভাজি করে নেব। কিছুক্ষণ এই তেলের মধ্যে মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে বন্ধুরা। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন, মানে মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন। তারপর চুলাটা একবারে মিডিয়াম হিটে রেখে সুন্দর মতো ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে রান্না করার মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়াও দিতে হবে, না হলে আবার পুড়ে যাবে। যখন দেখবেন পানিটা সুন্দর মতো শুকিয়ে গেছে আর মাংসটা একবারে সিদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে, তখন তেলের মধ্যে নাড়তে নাড়তে একবারে মাংসটাকে ভাজা ভাজা কালা ভুনা বানিয়ে ফেলবেন। নাড়তে নাড়তে যখন দেখবেন মাংসটা একবারে ঝুরা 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 হয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে নেবো। দেখে আমার এখন আবারও লুল পড়তেছে বন্ধুরা, জিনিসটা যে কি বেশি ইয়াম্মি হয়েছে কি আর বলবো। তারপর চুলার মধ্যে আবার একটা ডেক বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে পোলায়ের চাল, ভাতের চাল, মসুরের ডাল, মুগ ডাল। একের খিচুড়ি কিন্তু অনেক রকমের ডাল মিশিয়ে তারপর রান্না করে, এর জন্য কিন্তু ওদের খিচুড়িটা অনেক বেশি মজার হয়। আমি এইভাবে অনেক কিছু মিশিয়ে আজকে রান্না করবো। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর আদা রসুন বাটা। তারপর আস্ত কতগুলো গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি কতগুলো সবজি একবারে কিউব করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি দিতে পারেন। যাই হোক, সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিব। তেলটা দিয়ে একবারে সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা করে নিব। একবারে ভালো মতো হাত দিয়ে মাখামাখি করতে হবে বন্ধুরা। যত বেশি মাখামাখি করবেন ততই কিন্তু জিনিসটার স্বাদ বেশি মজার হবে। তো যাই হোক, আমি কিন্তু হাতটা ভালো মতো ধুয়ে নিয়েছি, আপনারা কিন্তু হাতটা ভালো মতো ধুয়ে নেবেন বন্ধুরা। তারপর হাতটা ধুয়ে একবার সুন্দর মতো এক ডেক পানি দিয়ে দেবো। একবারে বেশি পাতিল ভরে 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 পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা লেটা খিচুড়ি। তো যাই হোক, সুন্দর মতো পানিটা দিয়ে একবারে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন পানিটাও শুকিয়ে এসেছে আর চালগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। চাল ডাল সবকিছু একবারে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো তো একটা টিপ দিয়ে দেখবেন সবজি সিদ্ধ হয়েছে। যখন দেখবেন নাড়তে নাড়তে সবকিছু একবারে জগা খিচুড়ি হয়ে গেছে, তখন একটা ডাল ঘুঁটি দিয়ে সুন্দর মতো ঘুটানাটা ঘুটানাটা করে নিব। তারপর সেই মাংসটা ভেজে রেখেছিলাম, সেই মাংসটা একবারে ঢেলে দিব। জিনিসটা যে কি অসাম হতে যাচ্ছে বন্ধুরা বলে বোঝানো সম্ভব না যদি বাসায় আপনারা ট্রাই না করেন। যাই হোক, সুন্দর মতো মাংসটা দিয়ে একবারে নাড়াচাড়া নাড়াচাড়া করে সবকিছুর সাথে মিশিয়ে নেব। ডেকটা একবার ছোট হয়ে গেছে। তারপরে এখানে একবারে খাঁটি ঘি দিয়ে দিব, একবারে ঢেলে দিব বন্ধুরা খাঁটি ঘি। ঘিটা দিয়ে একবারে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে ভালো মতো মিশিয়ে নেব। আমার পুরো ঘর একবারে লেটা খিচুড়ির ঘ্রাণে ভরে গেছে। কি যে স্বাদ এই খিচুড়ি, যাকে একবার খাওয়াবেন সে আপনার সুনাম গাইতে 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 একবারে শেষ হয়ে যাবে। তো যাই হোক, লেটা খিচুড়িটা হয়ে গেছে, এখন চুলা থেকে গরম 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 নামিয়ে নিব। জামাইকে এত বুঝাই এত বুঝাই যে জামাই গো জামাই, তুমি যদি এত খাওন খাওন এত খাওন স্বপ্নেও খাওন দেখো, তাহলে আমরা গরিব থেকে বড় লোক কিভাবে হব তুমি বলো। তো জামাই তো আর বুঝে না। তো জামাইয়ের জন্য একবারে গরম গরম খিচুড়ি আর একটা লেবু নিয়ে একবারে সুন্দর মতো হাজির হলাম। জামাই দেখেন পুরাই খুশি হয়ে গেছে। জামাই বলতেছে, বউ গো বউ, আজকে তো তুমি আমার স্বপ্ন একবারে পূরণ করে ফেলেছো, তোমাকে যে কিভাবে ধন্যবাদ দিব। আমি আবার জামাইকে বললাম, তোমার কি আবার ধন্যবাদ দেওয়ার সময় আছে? তুমি তো শুধু খাওয়ান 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 খাওয়ানই করতে থাকো। তো যাই হোক, গরম গরম খিচুড়ির সাথে লেবু নিচ্ছে আর খাচ্ছে, কি যে স্বাদ, সে নাকি পুরো ড্যাগের ফিল পাচ্ছে, ড্যাগের মতো নাকি স্বাদ হয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট ফলো দিতে কিন্তু একটু ভুলবেন না। আল্লাহ হাফিজ।